প্রথম যে ভুলটি করেছেন সেটি হলো যে উনি তার নিজস্ব কিছু জানাশোনা লোককে তার এই রাষ্ট্র পরিচালনার জন্য উপদেষ্টা নিয়োগ করেছেন। এটা হলো ডাক্তার ইউনূসের সবচেয়ে বড় ভুল। জেনারেল ওয়াকার সাহেব উনি আমাদের একটা উপকার যেরকম করেছেন, ঠিক তেমনি ভাবে পাশাপাশি কিন্তু আমাদের ক্ষতিও কিন্তু করেছেন। কিন্তু উপকার উনি করেছেন, কিন্তু পাশাপাশি কিন্তু আরেকটা কিন্তু বিশাল বড় ধরনের কিন্তু আমাদের জন্য কিন্তু ক্ষতির কাজ। কিন্তু সমন্বয়কদের মধ্যে মারামারি হচ্ছে, স্বার্থ নিয়ে মারামারি হচ্ছে। এখানে এই যে বললাম যেটি, যে তত্ত্বাবধায়ক এই যে উপদেষ্টাদেরকে নেওয়া হয়েছে, এত সমালোচনা এত কিছু বলার পরেও এই ডক্টর ইউনূস সাহেব একজনকেও কিন্তু পরিবর্তন করলেন, একজনকেও তো বাদ দিলেন না। আসলে সত্যি কথা বলতে যে আমরা আসলে বোধহয় দুর্ভাগা জাতি। আমরা ডক্টর ইউনূসকে খুব ভালো মানুষ হিসাবে পেয়েছি, কিন্তু একটা কথা কিন্তু আছে, শুধু ভালো মানুষ হলেই কিন্তু রাষ্ট্র পরিচালনা যোগ্যতা না থাকে, যদি সেই জায়গাটার মধ্যে যদি তার দক্ষতা না থাকে, তাহলে কিন্তু ওই ভালো মানুষ দিয়েও কিন্তু কোনো কিছু করা যায় না। এটার প্রথম যে জিনিসটি সেটি হলো গিয়া যে উনি যে প্রথম যে ভুলটি করেছেন সেটি হলো গিয়ে যে উনি তার নিজস্ব কিছু জানাশোনা লোককে তার এই রাষ্ট্র পরিচালনার জন্য উপদেষ্টা নিয়োগ করেছেন। এটা হলো গিয়া ডাক্তার ইউনূসের সবচেয়ে বড় ভুল যেটি উনি করেছেন আর কি। তো যে কারণে আমি বলবো যে সততাই শুধু সবকিছু না, কিন্তু যোগ্যতাও একটা বড় ব্যাপার আছে। রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, কাকে দিয়ে পরিচালনা করতে হবে, কাদের দ্বারা পরিচালনা করলে রাষ্ট্রের মানুষ, জনগণ, রাষ্ট্র উপকৃত হবে, সেটাকেও কিন্তু তাকে বুঝতে হবে কিন্তু। এবং এত কিছু সমালোচনা হওয়ার পরেও কিন্তু আজকে এই যে 6 মাস চলতে যাচ্ছে, এর মধ্যেও কিন্তু এদের কাউকে কিন্তু উনি কিন্তু পরিবর্তন কিন্তু করেন নাই কিন্তু। তো এই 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 যে ভুলটা, এই ভুলকে নিয়েই কিন্তু উনি রাষ্ট্র পরিচালনা করছেন। পাশাপাশি যেমন আমি বলবো যে আমাদের জেনারেল ওয়াকার সাহেব উনি আমাদের একটা উপকার যেরকম করেছেন, ঠিক তেমনি ভাবে পাশাপাশি কিন্তু আমাদের ক্ষতিও কিন্তু করেছেন। কিন্তু ক্ষতির কথাটা কেউ কিন্তু বলে না, কিন্তু উপকার করেছেন যে ওই সময়টায় যদি উনি ওই সঠিক ওই কাজটি যদি না করতেন, তাহলে হয়তো আমাদের জীবন আরো অনেক বেশি চলে যেত, আমাদের অনেক জীবন চলে যেত, আমাদের হয়তো অনেক জীবন বাঁচিয়েছেন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে কিন্তু স্বৈর শাসকের অনেকের জীবন উনি কিন্তু বাঁচিয়ে দিয়েছেন। কিন্তু এই যে যারা মানে 700-র উপরের লোক, যারা আর্মির তত্ত্বাবধানে ছিল, তারা কোথায়? তাদের সম্পর্কে কোনো কথা উনি কেন জানাচ্ছেন না? আমাদের তো আমরা এই দেশের মানুষ হিসাবে আমাদের জানার অধিকার ছিল যে তারা কোথায় গেল, তাদেরকে কারা ছেড়ে দিল, তাদেরকে কারা মানে সাপোর্ট দিয়েছিল, কারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছিল, এইগুলো কিন্তু আমরা কিন্তু জানি না। কিন্তু তো যে কারণের জন্য আমি ডক্টর ইউনূসের যেরকম বলবো যে উনি একজন সৎ মানুষ, রাইট, এবং দেশের বাইরে, সাগর দেশের বাইরে চলে গেল।
এবং তারা কিভাবে দেশের বাইরে চলে গেল, তারা কিভাবে দেশের বাইরে চলে গেল?
তো এই যে একটা উপকার উনি করেছেন, কিন্তু পাশাপাশি কিন্তু আরেকটা কিন্তু বিশাল বড় ধরনের কিন্তু আমাদের জন্য কিন্তু ক্ষতির কাজ কিন্তু করেছেন, কিন্তু বলতে পারছি না। তো এগুলো রেখে কিসের সংস্কার তারা করবে? যারা পরবর্তী সময় ইলেকশন করে আসবে তারা এটা করবে। আমি আসলাম ইলেকশন করে, আমি করলাম, আমি করলাম না সংস্কার, আমাকে তখন কে ধরবে? কে আমাকে বাধা দেবে? কিসে আমাকে বাধা দেবে? হয়ে আসছে আমাদের দেশে। আমরা এই যে 54 বছরে আমরা তো এটাই দেখে আসছি নাকি? তো আমাদের কিন্তু আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু ৭১-এর সময় কিন্তু আমাদের এরকম একটা আশা আকাঙ্ক্ষা এদেশের মানুষ কিন্তু করতো, ভেবেছিল যে এই দেশটা সুন্দর হবে, এদেশে কোনো দুর্নীতি থাকবে না, এদেশে কোনো রকমের মানে অন্যায় থাকবে না। কিন্তু সেই আশা তো মানুষের নষ্ট করে দিয়েছে। সেই আশা নষ্ট কি শুধু আওয়ামী লীগ সরকার করেছে? এই 54 বছরে যারা যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু আমাদের আশাকে ধূলিসাৎ করেছে, আমাদের আশাকে আশাহত করেছে কিন্তু। তো এই যে এই বিষয়গুলো, যার জন্য আমি আজকে বলবো, আজকে আমি যে কথাগুলো বলেছি আমার মনে হয় না কেউ সাহস করে এই ধরনের কথা বলবে। তো আমি এটাই বলবো যে ডক্টর ইউনূসের প্রতি আমি তার বিশ্বস্ততা, তার ইয়ের জন্য লিডারশিপ, এবং ওনার মতো লোক যদি ওই সময় যদি এই হাল না ধরতেন, তাহলে যে বাইরের রাষ্ট্রগুলোর যে চাপ, ইন্ডিয়া চাচ্ছে তাড়াতাড়ি ইলেকশন দিতে, আমেরিকা চাচ্ছে, এটা কিন্তু মানে আরো আগে কিন্তু অন্য কেউ যদি থাকতো তাহলে কিন্তু ওই সরকারটাকে কিন্তু আরো কিন্তু নাস্ত নাবুদ করে দিতে পারতো। আমি বলবো যে এই যে ইন্ডিয়া এবং আমেরিকা, এই দুইজন কিন্তু এক হয়ে গেছে কিন্তু, এবং এক হয়ে গিয়ে কিন্তু এখন চাপ সৃষ্টি করছে, বলছে যে মানে তাড়াতাড়ি ইলেকশন দেওয়ার জন্য। এবার তাড়াতাড়ি ইলেকশন দেওয়ার জন্য, যার জন্য এর মধ্যে এখানে কিন্তু কথা হচ্ছে, কিন্তু ডক্টর ইউনূসের এখান থেকে কিন্তু কথা হচ্ছে, বলতেছে যে জুন জুলাইয়ের দিকেই মানে ইলেকশন করে দেওয়ার মতো। তো জুন জুলাইয়ে তো আজ পর্যন্ত আমাদের দেশে কখনো ইলেকশনই হয়নি। সাধারণত জুন জুলাই হলো গিয়ে বর্ষাকাল, এ সময় ইলেকশন হয় না। তো যে কারণের জন্য কমপক্ষে হলো আগামী বছরের অন্তত জানুয়ারি কিংবা এই বছরের ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারির আগামী বছরে, এই ছাড়া তো তোমার ইলেকশন করার পক্ষে তো আমাদের দেশের ওয়েদার এবং অন্যান্য বিষয়গুলো তো ঠিক না কিন্তু। তো এখন এই ইলেকশন আসলে আমার যেটা মনে হচ্ছে যে ডাক্তার ইউনূসও কিন্তু এটা তাড়াতাড়ি দিতে চাচ্ছেন, এবং আমি মনে হয় যে উনিও কিন্তু বোধহয় থাকতে চাচ্ছেন না আর কি, কারণ এত ঝামেলা উনি আসলে পোহাইতে চাচ্ছেন না, যে কারণের জন্য ইলেকশনটাই এখন মুদ্রা কথা হয়ে গেছে গা, যেটা অন্যান্য রাজনীতিকবিদদেরও এটা হয়ে গেছে, এবং এই ডাক্তার ইউনূসেরও একটু বোধহয় ত্যক্ত বিরক্ত উনি হয়েছেন, যে কারণের জন্য উনিও চাচ্ছেন যে তাড়াতাড়ি ইলেকশনটা দিয়ে উনি চলে যাওয়ার জন্য। এই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু, আমাদের কিন্তু কোনো রকমের কোনো কিছুই হবে না। এবং এই যে যেটি বললাম যে ওনারা সংস্কারের কাগজপত্র দিয়ে গেল, যে এটি সংস্কার, যারা আসলো করলো না, কি কিছুই কিন্তু করতে পারবো না। কিন্তু আবার কি ওই নতুন করে আবার আমাদের ঐক্য হবে, আবার কি নতুন করে আমরা রাস্তা নামবে, আবার কি নতুন করে রক্ত দেবে? মনে হয় না। রক্ত বারবার দেওয়া যায় না কিন্তু, কারণ হলো কি এটার জন্য একটা সিচুয়েশন তৈরি করতে হয়। সেই সিচুয়েশনটা তৈরি হয়েছিল এবং যে কারণের জন্যই কিন্তু জীবনটা দিয়েছিল না, সেই কারণটা কিন্তু আজকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। কিন্তু এখানে সমন্বয়কদের মধ্যে মারামারি হচ্ছে, স্বার্থ নিয়ে মারামারি হচ্ছে। এখানে এই যে বললাম যেটি, যে তত্ত্বাবধায়ক, এই যে উপদেষ্টা যাদেরকে নেওয়া হয়েছে, এত সমালোচনা, এত কিছু বলার পরেও এই ডক্টর ইউনূস সাহেব একজনকেও কিন্তু পরিবর্তন করলেন, একজনকেও কিন্তু বাদ দিলেন না। তো কি হবে আসলে? তো এই এরাই ওনার নিজের লোকগুলি যদি উনি ঠিক না করতে পারেন, এবং যারা এই বিপ্লবকে সাধিত করেছে তারাই যদি আজকে মানে নিজেদের স্বার্থ নিয়ে যদি মারামারি করে, তাহলে আমরা কার কাছে আমরা যাব আসলে? কার কাছে আমরা মানে আশা করব? কে আমাদেরকে আসলে করবে? আমি এখানে থেকে আমি যা দেখছি, আমি যা বুঝছি, আমি কিন্তু অনেক কষ্টে কিন্তু আছি। এবং আমি সবসময় একটা কথা বলি যে আমি আমার দেশটাকে ভালোবাসি, দেশের মানুষগুলোকে ভালোবাসি, যার জন্য আমি কথা বলতে, সত্য কথা বলতে আমি কখনো পিছপা হয় না, আমি কাউকে ভয় করি না।